বারবার করে কি আর চিংড়ি মাছের মালাইকারি খেতে ইচ্ছা করে? তাই আজকে একটা জবরদস্ত recipe বানিয়েছি এই চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। তারপরে সাদা সর্ষে, পোস্ত, তিলের দানা, সাদা তিল নেবেন অবশ্যই, রসুন আর শুকনো লঙ্কা বেশ করে বেটে নেবে। শিলে বাটলে একেবারে মাখো মাখো হয়, তাই শিলে যদি নাও পারেন আপনারা মিক্সার জারে ভালো করে বেটেই নিতে পারেন। এরপরে ভালো করে ভেজে নিতে হবে মাছগুলো। তারপরে কি পেঁয়াজটা ভেজে আর মশলাগুলো দিয়ে একটু জল দিয়ে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়ে টক দই দিয়ে দিতে হবে কম ফ্লেমে। দেখবেন টক দই দেওয়ার সময় যাতে আঁচটা খুব বেশি না হয়ে থাকে। তারপরে গরম মশলা, চিনি, একটু লবণ স্বাদ মতন, সানরাইজের শাহি গরম মশলা, ঘি আর অবশ্যই গন্ধরাজ লেবুর পাতা দু চারটে ছিঁড়ে দিয়ে দেবেন। সঙ্গে একটু লেবুর রস দিলে কিন্তু আরও ব্যাপারটা জমজমাট হয়ে যাবে। এই গন্ধরাজ দই চিংড়ি যা খেতে হয়েছিল না গরম ভাতে, জাস্ট ফাটাফাটি। এবার টেস্ট করাই। হ্যাঁ,
এ নাও, তোমার জন্য এটা বানিয়েছি।
কি গো দেখি, ওরে বাবা, বিশাল বড় চিংড়ি মাছ। ডাঁড়া দিয়ে শুরু করি। দারুণ,
সত্যি টেস্টটা ভালো হয়েছে?
হেব্বি।
কিসের গন্ধ পাচ্ছ বলো তো?
গন্ধরাজ লেবু, দারুণ।